আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে। এর আকাশে ওর আকাশে ওষ্ঠপুটের অনেক পাখি উড়িয়ে দিলে। পায়রাকে ধান খুঁটিতে দিলে খোয়াই জুড়ে, বুকের দুটো পর্দা ঢাকা জানলা খুলে কতজনকে হাত ডোবানো বৃষ্টি দিলে, কত মুখের রোদের রেখা মুছিয়ে দিলে নীল রুমালে। আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে। চায়ের কাপে মিষ্টি দিলে হাসির থেকে, নকশা কাটা কাচের গ্লাসে সরবতে সুখ মিশিয়ে দিলে, নখের আঁচড় কাটতে দিলে ডালিম বনে, দাঁতের ফাঁকে লাল সুপুরি ভাঙতে দিলে। আমি ছাড়া অনেককেই তো অনেক দিলে। একটা জিনিস দাওনি কেবল কাউকে তুমি, আলমারিটার ঝুলন চাবি। শূন্যতাকে রঙিন করার শ্যাম্পু সাবান সায়া শাড়ির ভাঁজের নিচে একটা ছোট কৌটো আছে, তার ভিতরে ভোমরা থাকে। সে ভোমরাটি সকল জানে কোন হাসিতে রক্ত ঝরে ঠিক অবিকল হাসির মতো। সে ভোমরাটি সকল জানে কোন রুমালে কান্না এবং কোন আঁচলে বুকের ক্ষত। দেয়াল জুড়ে বিকট ছায়া, ভাবছ তুমি অন্য কারো, কার ছায়াটি কিরূপ গাঢ় সে ভোমরাটি সকল জানে। আমায় কিছু লিখতে হবে, লিখতে গেলে ভোমরাটি চাই। তোমার ঘরের আলমারিটার ঝুলন চাবি আমায় দেবে?